জমি বিবাদকে কেন্দ্র করে আট বছরের শিশুকে নৃশংসভাবে খুন। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে দুয়ারবন্দের পালই চা বাগানে। মৃত শিশুর নাম দেবজিৎ রি। গত রবিবার থেকে নিখোঁজ ছিল দিলীপ রির শিশুপুত্র দেবজিৎ। গতকাল বাড়ির পাশে জঙ্গল থেকে উদ্ধার হয় দেবজিতের গলা কাটা লাশ। এই ঘটনায় এক মহিলা সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা জয়প্রকাশ কেওট, অমিত কুমার, রতন বাউরি এবং রঞ্জিতা বাউরি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। দেবজিৎ রির হত্যাকারীদের ফাঁসির দাবি তুলল এসইউসিআই। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে গতকাল দোয়ারবন্দ বাজারে এক প্রতিবাদী মিছিল বের করেন এসইউসিআই কর্মকর্তারা। হত্যাকারীদের ফাঁসির দাবি তুলে এলাকা কাঁপিয়ে তোলেন প্রতিবাদকারীরা।
মানে আপনিও জানেন এবং এই এলাকার মানুষও জানে যে গত দশ তারিখ দিলীপ রির একটা দশ বছরের সন্তান সেটা নিখোঁজ হয়, ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সেই মানে রাত্রে দশটার সময় সেই অপরাধী যে অপরাধীকে মানে ধরা হয়, এদেরকে ধলাই থানায় নিয়ে যাওয়া হয়, পালইতে পালিয়ে গিয়েছিল। এই মানুষটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে এবং তার ঠিকানাও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঠিকানা বলে। এই মানুষটা একটা মার্ডারার, একটা দাগি খুনি। আগেও সে নাকি পানি ভরায় একটা শিশুকন্যার গলা কেটে বালু দিয়ে চাপা দিয়েছিল। সে একটা মার্ডারার, সে একটা সুপারি কিলার যাকে বলা হয় আর কি। পয়সার বিনিময়ে সে এই সমস্ত কাজগুলি করে, আমার যা ধারণা আর কি। বিভিন্ন সময় বিভিন্ন মার্ডার কেসে সে জড়িত, গরু চুরিতেও সে ধরা পড়েছে বিভিন্ন সময়। মানে দাগি মানুষ একটা, একটা মহা অপরাধী মানুষ, একটা পিশাচ। একটা মুরগি কাটতে গেলে আমাদের হাত কাঁপে, কিন্তু একটা জীবন্ত বাচ্চা শিশুকে যে কি করে হত্যা করলো সেটা চিন্তা করে পাওয়া যায় না। একেবারে অমানুষ ছাড়া এরকম কাজ কেউ করতে পারে না। সেটা একটা অসভ্য মানুষটা। এটা এই হত্যাকাণ্ডে সবাই নিন্দা করছে, তীব্র ভাষা নিন্দা করছে লোকাল পাবলিক সবাই। যখন শিশুটাকে যখন আনা হলো পুলিশের তৎপরতায় রাত্র একটার সময় সেই জঙ্গলে গিয়ে শিশুটাকে উদ্ধার করা হয়, ডেড বডি উদ্ধার করা হয়। তখন লোকাল পাবলিক হাজার হাজার মানুষ, দুলো দুয়ারবন্দ অঞ্চলের হাজার হাজার মানুষ সমবেত হয়েছিলেন এবং সবের দাবি যে তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে, চরম শাস্তি মানে ফাঁসি, ফাঁসি হলো চরম শাস্তি, তাকে চরম শাস্তি ফাঁসি দিতে হবে এবং ফাস্ট ট্র্যাক কোর্টে অবিলম্বে বিচার করে বিচার যাতে তাড়াতাড়ি।
আমি দুয়ারবন জুগিরবন্দে যে একটা ঘটনা ঘটেছে দশ তারিখ রবিবার দিন সকালে একটা বাচ্চা মিসিং হয়। মিসিংটা পরে পাওয়া যায় গতকাল রাত্রে মৃত অবস্থায়। তাই আমি দুয়ারবন জিপির জিপির কংগ্রেস ওয়ার্কিং কমিটির পক্ষ থেকে, আইএনটিসির পক্ষ থেকে ধিক্কার জানাই এবং থানা মহোদয়ের কাছে চ্যানেল মারফতে অনুরোধ করি যে যাহাতে উপযুক্ত তদন্ত অনুযায়ী যে যে কালপিট আছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হোক।